বান্দরবান বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের স্বর্গরাজ্য হচ্ছে এই বান্দরবান। আলিকদম উপজেলা বান্দরবান জেলার এক অনন্য সুন্দর স্থান। এটি প্রকৃতিপ্রেমী ভ্রমণকারীদের কাছে এক বিশেষ আকর্ষণ। এখানে পাহাড়, নদী, ঝর্ণা আর সবুজ প্রকৃতির অসাধারণ সমন্বয় চোখে পড়ে। চারদিকে টানা পাহাড়ের সারি, শীতল বাতাস আর সবুজ বনভূমি আলিকদমকে করে তুলেছে অপূর্ব। আর এই আলিকদমের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে আপনারা কিভাবে ঢাকা থেকে আলিকদম, আলিকদম থেকে খেমচং পাড়ায় আসবেন এবং কোথায় থাকবেন তারই বিস্তারিত ভ্রমণ গাইডলাইন থাকবে বান্দরবান ভ্রমণের এই পর্বে। আলিকদম যাওয়ার জন্য আমি চলে আসি ঢাকা সায়দাবাদ বাস টার্মিনালে। এখান থেকে হানিফ পরিবহনের একটি টিকিট কেটে নিই চকরিয়া পর্যন্ত, যার টিকিট মূল্য ছিল নয়শো পঞ্চাশ টাকা। আমাদের যাত্রা বিরতি দেওয়া হয় হোটেল নূরজাহানে। মনে রাখবেন, হাইওয়ে হোটেলগুলোতে খাবারের মূল্য কিছুটা বেশি হয়ে থাকে, তাই খাবার খাওয়ার আগে অবশ্যই খাবারের দাম জেনে নেবেন।
শুভ সকাল বন্ধুরা, এখন আমি আছি চকরিয়া বাস টার্মিনালে। এখন বাজে ঘড়িতে সকাল সাতটা। আসলে আমি এখন চাঁদের গাড়ির জন্য অপেক্ষা করছি। চাঁদের গাড়িতে করে এখন আলিকদমের উদ্দেশ্যে রওনা দেব। এইমাত্র চকরিয়া বাজার থেকে আলিকদমের উদ্দেশ্যে রওনা দিলাম এই চাঁদের গাড়িতে। আর এই চাঁদের গাড়িতে জনপ্রতি ভাড়া হচ্ছে একশো দশ টাকা করে। আর অবশ্যই আপনার এনআইডি কার্ডের ফটোকপি অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি ফটোকপি লাগবে। এটা হচ্ছে আর্মি ক্যাম্পের ওখানে জমা দিতে হবে। আমি আছি এখন ইয়াংসা বাজার আর্মি চেকপোস্ট, আর এখানেই হচ্ছে ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি জমা দিতে হয়, এই যে সেইখানে। আর এই যে সকল গাড়িগুলো এখানে অপেক্ষা করছে পারমিশন নেওয়ার জন্য। আমরা এখন মাত্র আলিকদম বাস টার্মিনালে নামলাম, আর এখান থেকে এই অটোতে করে এখন যাব হচ্ছে বাজারে। বাজার এখান থেকে অটোতে জনপ্রতি দশ টাকা করে ভাড়া নেবে। মাত্র আমি নাস্তা শেষ করে বের হলাম। এখন আমরা এই চাঁদের গাড়ি করে একুশ কিলোর উদ্দেশ্যে রওনা দেব। এখন আমরা সবাই গাড়ি থেকে নেমে গেলাম, আর এখন এই আলিকদম থানাতে হচ্ছে আমাদের নাম এন্ট্রি করবে, যার কারণে আমাদের এখন নামতে হয়েছে।
আপনারা যারা আলিকদম থেকে একুশ কিলো হয়ে খেমচংপাড়া যাবেন তাদেরকে অবশ্যই গাইড নিতে হবে এবং প্রয়োজনীয় খাবার সাথে করে নিয়ে যেতে হবে।
আলিকদম থানাতে ডকুমেন্ট স্বরূপ আমাদের ভোটার আইডি কার্ডের ফটোকপি আর হচ্ছে আমাদের সকলের এক একটা ছবি তুলে নিয়েছে তারা।
আমরা এখন আলিকদম বাজার থেকে একুশ কিলোর দিকে যাচ্ছি। আর সত্যি বলতে অসাধারণ ভিউ, রাস্তার চারিপাশটা অনেক সুন্দর। আমার এই প্রথমবার বান্দরবন, আর চাচ্ছি এই আমার এক্সপিরিয়েন্সটা আপনাদের সবাইকে শেয়ার করব। আর আপনারা অবশ্যই বান্দরবন আসবেন। ভাই আমি কোথায় আসছি ভাই, আসলে যে বান্দরবন আসে নাই সে বাংলাদেশের সৌন্দর্যই দেখে নাই। সত্যি অসাধারণ, অসাধারণ ভিউ। আমরা এখন আর্মি ক্যাম্পে আমাদের কাগজপত্র জমা দিচ্ছি, এর জন্য আমাদের দেরি হচ্ছে। এই যে হচ্ছে আর্মি ক্যাম্প। আমরা এখন যে পথ ধরে যাচ্ছি এই পথ ধরে আপনারা থানচিও যেতে পারবেন। এখান থেকে বাইশ কিলোমিটার দূরে হচ্ছে থানচি। আমার পেছনে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ভিউ। আর আমাদের বান্দরবনের যে পাহাড়ের রেঞ্জগুলো, এগুলো সত্যি বলতে অসাধারণ। মানে বেশি বড় না হলেও এগুলোর যেই শেপগুলো অনেক সুন্দর। আর এখান থেকে দেখা যাচ্ছে কতটা সুন্দর। আমরা এখন উপরের দিকে উঠছি। আমরা এখন আছি হচ্ছে চিম্বুক রেঞ্জের পর্বতে, মানে যেই রেঞ্জটা আছে সেই পাহাড়ে উঠতেছি আমরা। বন্ধুরা আমরা এখন একুশ কিলো এসে পড়েছি। আর এখান থেকে যেই সুন্দর ভিউ দেখা যাচ্ছে, আমি কল্পনা করতে পারিনি যে বান্দরবন এত সুন্দর। সত্যি বলতে মানে আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন না যদি না আসেন এখানে। অবশ্যই আপনাদেরকে বান্দরবন এখানে আসতেই হবে। আমরা এখন এইমাত্র একুশ কিলো বান্দরবন একুশ কিলো এসে পৌঁছালাম। আর এই হচ্ছে একুশ কিলো থেকে ভিউ, আমার পেছনে দেখতে পাচ্ছেন। এখান থেকে দাদা কোনটা কোন পাহাড়? এটা এটা হচ্ছে ক্রিস্তং পাহাড়।
ইস্তম পাহাড়, এটা
এই যে এটা যেটা দেখছেন এটা ক্রিস্তং, আর ওটা হচ্ছে রুংরাং।
এটা হচ্ছে তিন, ওইটা হচ্ছে তিন্দু বাজার,
এই যে এটা না, আর ওই নিচে দেখা যাচ্ছে তিন্দু বাজার।
সাঙ্গ নদী।
আর এটা হচ্ছে সাঙ্গু নদী। এই নদী ধরে হচ্ছে আপনার ওই বাঘের মুখ, তারপরে হচ্ছে থানচি, ওইদিকে যায়। আমরা এখন একুশ কিলো থেকে রওনা দিয়েছি খেমচংপাড়ার উদ্দেশ্যে। এখানে দুইটা রাস্তা আছে, একটা হচ্ছে আপনার তিন্দু বাজারের দিকে গেছে, আর একটা হচ্ছে খেমচংপাড়ার দিকে। আমরা হচ্ছে এই মাটির রাস্তা ধরে এখন যাব। তো ভাইয়েরা কেমন লাগছে?
অসাধারণ ফিলিংস, বলার মতো না।
আমাদের মাত্রই ট্রেকিং শুরু হয়েছে খেমচং পাড়া যাওয়ার উদ্দেশ্যে। আসলে এখান থেকে যে সুন্দর ভিউ পাচ্ছি, মনে হচ্ছে না যে আরো সামনে যাই। এই জায়গাটাতে প্রচণ্ড পরিমাণে চোখ ধরছে সবাইকে, একটু সাবধানে যেতে হবে আমাদেরকে। আর একটু হাঁপিয়ে গিয়েছি, পাহাড়ি পথ, পেছনে পড়ে গেলে হবে না, গাইডের সাথে সাথে যেতে হবে। আমরা একটু রেস্ট নিতে নিতে যাব।
এই মাহবুব, ব্যাগের নিচে পাঁচটা ছিল তো, এই যে ব্যাগের নিচে, নীল কালার ব্যাগের নিচে পিছে।
কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর আমরা আবার এখন সামনের দিকে রওনা দিয়েছি। যেইটার ভয় পেয়েছিলাম সেটাই হয়েছে, জোক অবশেষে আমাকেও আক্রমণ করেছে। আর আমাদের একজনকেও ছাড়েনি, সাথে রাফি ভাইকেও না। শরীর দিয়ে প্রচণ্ড পরিমাণে ঘাম বের হয়ে গিয়েছে, যার কারণে এতটা ক্লান্ত লাগছে। যাই হোক, সেটা বড় কথা না, আমাদের হচ্ছে আজকে ছয়টার ভেতর পৌঁছাতে হবে। আশা করি পৌঁছে যাব। আবার এই খারাপ পাহাড়টি উঠতে হবে আমাদের। সকলে ক্লান্ত আমরা। অবশেষে তিন ঘন্টা ট্রেকিং করার পর আমরা এই ঝুম ক্ষেতের দেখা পেলাম। অবশেষে বৃষ্টির দেখা পেলাম। এই ঝুম ক্ষেত থেকে বৃষ্টি দেখাটা আসলে ভাগ্যের ব্যাপার। আমরা কিছু দূর হেঁটে আসার পরে এই ঝুমঘরটি দেখতে পেলাম। আর এখানেই চাষ হয় ঝুম। এটা আসলে পাহাড়ি ভাষায় ঝুম বলা হয়। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, তার পাশাপাশি এই পাহাড় দেখতে পাচ্ছি, ঝুম ক্ষেত দেখতে পাচ্ছি। সত্যি বলতে পাহাড়ে আসলে এগুলো দেখলে অনেক শান্তি লাগে।
প্রায় চার ঘন্টার মতো আমরা ট্রেকিং করেছি, আর এখন আমরা পাড়ার খুব কাছাকাছি চলে আসছি। আর আকাশের অবস্থাও ভালো না, মেঘ জমেছে, যে কোনো সময় বৃষ্টি হতে পারে। তাই একটু এখন তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করব।
হাতে লাইমে বাইয়ে যাবেন, ডাইনে একটা আছে, ডাইনে একটা উঠবেন না, বাইয়ে।
মানে দুইটা রাস্তা আছে, একটা বামের দিকে যেটা গেছে বামের দিকেরটা যাব।
বামের থেকে ডাইরেক্ট পাড়াতে।
আচ্ছা ঠিক আছে, বামেরটা দিয়ে ডাইরেক্ট পাড়াতে।
হুম,
পাড়াতে যেতে কতক্ষণ লাগবে তাও?
আর আধা ঘন্টা।
আচ্ছা, তো আর আধা ঘন্টার মতো লাগবে। আমরা পাড়ার খুব কাছাকাছি চলে আসছি, আর এখান থেকেই মানে আমার পাশে যেই পাহাড়টা, বড় পাহাড়টা, তো এটার সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। এই দেখেন মেঘ কিভাবে সরছে এখান থেকে।
মেঘ আমাদের দিকে আসছে।
এই পাহাড়টা এখন মেঘে ঢেকে গেছে। ঝুম বৃষ্টির কথা তো অনেক শুনেছেন, এই ঝুম ক্ষেতের ওপরে বৃষ্টি হচ্ছে। আমি তাই এখন এই ঝুম বৃষ্টি বিলাস করছি। আমরা তিন ভাই। চমৎকার পরিবেশ, এরকম পরিবেশের সম্মুখীন হব আসলে ভাবতে পারিনি। মনে হচ্ছে এখানেই থেকে যাই, কি বলো? একটা টেন্ট হলে ভালো হয়। পিছন থেকে অবশেষে সেই পাড়াতে আমরা এসে পৌঁছালাম। এই হচ্ছে পাড়ার ঝুমঘর।
করছি সবাই বৃষ্টিতে গোসল করার মজাই আলাদা। এই পাড়ার মধ্যে আসলে বৃষ্টির প্রত্যেকটা ফোঁটায় ফোঁটায় মানে শীতলতার আভাস দিচ্ছে। এই আস্তে, ওই পাশ থেকে ওই পাশ থেকে।
জুম ঘরে কেমন লাগছে? বৃষ্টি বিলাস।
সত্যি বলতে টানা পাঁচ ঘন্টা ট্রেকিং করার পর যখন এই পাড়াতে এসে এরকমভাবে বৃষ্টিতে ভিজতে পারছি, এটা খুবই আনন্দের বিষয় আর খুবই ভালো লাগছে আর কি।
আজকের দিনের আমাদের শেফ সিয়াম ভাই, কি রান্না করছেন ভাই?
তারপরে আপাতত ভাই ডাল।
ও আচ্ছা, বাগার দেওয়া হয়ে গেছে।
হুম।
এখানে সাভারের পানিটা মিস করবো ভাই খুব।
আরে সাবারের পানিতে এটা পানি আরো ভালো, এটা সেরা পানি এটা।
এই হচ্ছে আমাদের রাতের খাবার, ডাল, ডিম।